Let's go.
আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আপনারা সকলে? আজকে কথা বলবো দিবর দীঘি নিয়ে। দিবর দীঘি রাজা বিগ বকের নীরব উত্তরাধিকার। নওগাঁ জেলা পত্নীতলা থানার অন্তরে লুকিয়ে থাকা এক ইতিহাসের জলরাশি দিবর দীঘি। একদিকে প্রাকৃতিক সৌন্দর্য, অন্যদিকে রহস্যময় আর প্রাচীন সভ্যতার নিদর্শন। এই দীঘি শুধু একটি জলাশয় নয়, এটি এক অনুষ্ঠিত ইতিহাসের ধারক ও বাহক। দীঘির মাঝখানে দাঁড়িয়ে আছে একটি বিশাল পাথরের স্তম্ভ, প্রায় 32 ফিট উঁচু। সেই সঙ্গে রয়েছে একটি শিলালিপি, যেখানে উৎকীর্ণ রয়েছে এক প্রাচীন নাম, রাজা বিগ বক। ইতিহাসবিদদের ধারণা, এই দীঘি এবং স্তম্ভটি রাজা বিগ বক কর্তৃক নির্মিত, যা এই অঞ্চলে প্রাচীন রাজত্বের প্রতীক। এই স্তম্ভ শিলালিপি আজও ইতিহাস প্রেমী ও প্রত্নতত্ত্ববিদদের কৌতূহলের কেন্দ্র। এর গায়ে খোদাই করা চিহ্নগুলো যেন বলে চলে হাজার বছরের পুরানো এক কাহিনী, রাজ্য, যুদ্ধ, জয়, কীর্তি কাহিনী। দিবর দীঘি শুধু একটি স্থান নয়, এটি একটি জীবন্ত দলিল, যেখানে প্রত্যেকটি ঢেউয়ে প্রতিধ্বনিত হয় রাজার পায়ের শব্দ, আর প্রতিটি স্তরে লুকিয়ে থাকে বাঙালির অতীত গৌরব। ভবিষ্যতে যদি পথ চলে উত্তর বাংলার দিকে, থেমে যাও এই দিঘিতে পাড়ে। তোমার প্রতিচ্ছবি হয়তোবা ছুঁয়ে যাবে বিগত কোনো এক শতাব্দীর স্মৃতিতে। সকলে আমন্ত্রণ রইল এই দিবর দীঘিতে।